নদীর ওপর ব্রিজ তৈরি করা হয় গাড়ি পারাপারের জন্য, কিন্তু সেই ব্রিজ যদি হয় মানুষের বসবাসের ঘর তৈরি করার জন্য, কিংবা এমন সব বাড়ি যেগুলো তৈরি করা হয়েছে সম্পূর্ণ বরফ দিয়ে। আবার কেউ কেউ জীবনকে বাজি রেখে কিছু সময়ের জন্য আনন্দ পাওয়ার জন্য পাহাড়ের রশি দিয়ে ঝুলন্ত বাড়ি তৈরি করছে। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এমনই কিছু বাড়ি দেখতে চলেছি যেগুলো সত্যিই আমাদের বিশ্বাস করতে অনেক কষ্ট হবে। চলুন তাহলে শুরু করা যাক। নদীর উপরে সেতু তৈরি করা হয় মানুষ কিংবা যানবাহন পারাপারের জন্য, কিন্তু ফিলিপাইনের ম্যানিলার এই সেতুটির নিচে রয়েছে একটি আবাসিক এলাকা। আপনি এই সেতুটির উপর দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন, কিন্তু এটা না জেনে যে এর নিচেও বসবাস করছে প্রায় পঞ্চাশটি পরিবার। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলেও এটিই সত্য যে এর নিচে বেশ কিছু দরিদ্র পরিবার বসত ভিটের অভাবে এখানে বসবাস করে। এটি ভাবতেও ভয় লাগে যে মানুষকেও এমন পরিস্থিতিতে থাকতে হবে, এমনকি তাদের সন্তানদের এখান থেকেই লালন পালন করতে হয়, লেখাপড়া করাতে হয়। মৌলিক সুযোগ সুবিধা, স্যানিটাইজেশনের অভাব এবং ক্রমাগত গাড়ির শব্দ তাদের জীবনের জন্য প্রতিদিন এটি একটি সংগ্রাম। কানাডার পোর্টগিরি শহরের বাসিন্দাদের শীতের সময় এরকম চরম দুর্ভোগের সম্মুখীন হতে হয়। এখানে শীতকালে শীতের তাপমাত্রা এতটাই বৃদ্ধি পায় যে প্রতিটা বাড়ি, উঠোন, এমনকি রাস্তাঘাট বরফে পুরোপুরি আবদ্ধ হয়ে যায়। এই চেয়ারটিকে দেখুন, বাড়ির সামনে রেখে দেওয়া এই চেয়ারের অবস্থা কি হয়েছে। এমনকি এই বাড়িতে বরফের আবরণটা দেখুন, মনে হচ্ছে যেন এটি একটি বরফের রাজ্য কিংবা বরফ দিয়ে তৈরি করা হয়েছে এই বাড়িটিকে। এখানে প্রত্যেকটা মানুষ প্রকৃতির এমন পরিবর্তনের সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়। এই গ্রামটি তাদের জন্য যারা উচ্চতাকে কখনো ভয় পান না। দক্ষিণ পশ্চিম চীনে দুই শতাব্দীর পুরনো এই বসতিগুলো পাহাড়ের ছাব্বিশশো ফুট উচ্চতায় গড়ে তোলা হয়েছে। এত উপর থেকে নিচে নামার জন্য তাদেরকে ব্যবহার করতে হয় কাঠের তৈরি সিঁড়ি, এমনকি প্রতিবেশীদের বাড়িতে যাওয়ার জন্য কাঠের সিঁড়ি ব্যবহার করতে হয়। এই জায়গাটিতে প্রায় আঠারো হাজার মানুষ বাস করে। এখানে বসবাসরত অধিকাংশ পরিবারই ভূমিহীন, তাই তারা পাহাড়ের ভয়ঙ্কর স্থানে বাড়ি নির্মাণ করে এবং বসতি স্থাপন করেছে। সানফ্লাওয়ার সূর্যমুখী নামের এই বিল্ডিংটি উনিশশো পঁয়ত্রিশ সালে নির্মাণ করা হয়েছিল। চাঁদ যেমন পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরতে থাকে, এই সম্পূর্ণ বাড়িটি সূর্যের গতিবিধি অনুসরণ করে সারাদিন ঘুরতে থাকে। আর এই বাড়ির মালিক ভিটামিন ডি এর অভাব পূরণ করার জন্য বাড়িটিকে এমনভাবেই ডিজাইন করেছিল। আট রুম বিশিষ্ট এল সিস্টেমের এই বাড়িটি চাঁদ এবং সিঁড়ি সহ চব্বিশ ঘন্টাই ঘুরতে থাকে।
ইতালির রিলি নামের একটি রিসোর্টে এরকম একটি বাড়ির ডিজাইন করা হয়েছে। এই বাড়িটির মেঝের বারান্দা এমনকি সিঁড়ি সহ সবকিছুই ঘুরতে থাকে। রিসোর্টটি পাহাড়ের উপরে উপস্থিত হওয়ার কারণে কিছুক্ষণ পর পর জানালা দিয়ে একটি সুন্দর ভিউ অনুভব করা যায়। এই বাড়িটির ভিতরে চারটি রুম রয়েছে এবং তাছাড়াও রয়েছে একটি কিচেন রুম। এগুলো পুরো বাড়িটির সাথে সর্বক্ষণ ঘুরতে থাকে। জলের ওপর ভাসমান একটি বাড়ি। শুধু তাই নয়, এই বাড়িটির দুটি কক্ষ পানির নিচেও রয়েছে, যা থেকে আপনি পানির মধ্যে মাছের সাথে ঘুমানোর স্বাদ অনুভব করতে পারবেন। পানির নিচে দুটি রুমে রয়েছে দামি বিছানা সহ গ্লাস দিয়ে মোড়ানো দেয়াল। এই দেয়ালগুলোর বাহির দিক দিয়ে আবার রাতের বেলায় মাছের দৃশ্য দেখার জন্য লাইট ব্যবহার করা হয়েছে, যা দেখতে সত্যি অনেক অসাধারণ। এবং দিনের বেলা সূর্যের আলো এবং সমুদ্রের পানিতে ভেসে আসা বাতাস অনুভব করার জন্য ছাদের উপরেও রাখা হয়েছে একটি বিছানা। সব মিলিয়ে এই বাড়িটি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর।